আজকে আমরা শিখব 80টি Newspaper Related Vocabulary উচ্চারণ সহ। প্যাক্ট, চুক্তি। অবিচুয়ারি, শোক সংবাদ। মর্নিং ডে, শোক দিবস। কন্ডোল, গভীর দুঃখ প্রকাশ করা। মাস বিটিং, গণপিটুনি। জুবিলেশন, আনন্দধ্বনি। ইনডিসক্রিমিনেটলি, নির্বিচারে। নেগোশিয়েট, আলোচনা করা। র্যানস্যাক, তন্ন তন্ন করে খোঁজা। মিট ডিমান্ড, চাহিদা পূরণ করা। কম্প্রাইজ, গঠন করা। এনভয়, দূত বা রাষ্ট্রদূত। এনকাউন্টার, মোকাবিলা। ন্যাব, হাতে নাতে ধরে ফেলা বা গ্রেফতার করা। প্লেস রিথ, পুষ্পমাল্য অর্পণ করা। কনসিল, গোপন করা বা অপবারণ করা। কনসিড, মেনে নেয়া বা স্বীকার করা। কনসেন্ট্রেট, কেন্দ্রভূত করা। কনসার্ন, উদ্বেগ বা চিন্তার বিষয়। কন্ডেম, নিন্দা করা। কনফিডেন্ট, আত্মবিশ্বাস বা আস্থা। কনফাইন, কারারুদ্ধ। কনস্পাইরেসি, ষড়যন্ত্র বা চক্রান্তমূলক। ক্যাস্টিগেট, কড়া সমালোচনা করা। কনস্টিটিউয়েন্সি, নির্বাচনী। কন্ট্রোভার্সাল, বিতর্কিত। কনভিক্ট, অপরাধী বা আসামি। করিজেন্ডাম, সংশোধনী। কোভেট, লোভ করা। ক্রিপি, লোমহর্ষক। ক্র্যাকডাউন, কঠোর ব্যবস্থা। ক্র্যাশ, ভয়ানক অর্থনৈতিক পতন। ক্রেডিবল, বিশ্বাসযোগ্য বা গ্রহণযোগ্য। ক্রাউড, জনতার ভিড়। ক্রুশিয়াল, গুরুত্বপূর্ণ বা সংকটময়। ইলেকট্রোকিউট, বিদ্যুৎস্পৃষ্ট করে মারা। এলিভেট, উন্নতি করা। এলিজিবল, উপযুক্ত। এম্বেজলমেন্ট, আত্মসাৎ। এমব্রেস, আলিঙ্গন। এমিনেন্ট, প্রখ্যাত বা বিখ্যাত। কনজিনিয়াল, উপযোগী বা অনুকূল। কনসিস্টেন্সি, ঐক্য বা সঙ্গতি। কনসোলেশন, সান্ত্বনা। কনসিস্টেন্ট, সামঞ্জস্যপূর্ণ। কনসলিডেট, দৃঢ় করা। এনশিওর, নিশ্চিত করা। অ্যাপিল, আবেদন করা। আরবানাইজ, নগরায়ন। আপহোল্ডার, পৃষ্ঠপোষক। এপিডেমিক, মহামারী।
Exorbitant, গলাকাটা। অর্ডিয়াল, অগ্নিপরীক্ষা বা কঠোর পরীক্ষা। রেকলেস, বেপরোয়া। প্রভিডেন্স, দূরদর্শিতা। ডিসগ্রেস, মর্যাদাহানি করা। স্পোক্সপারসন, মুখপাত্র। ইনিশিয়েটিভ, উদ্যোগ। অ্যাপারেন্টলি, আপাতদৃষ্টিতে। প্লেগ বাই, আক্রান্ত হওয়া। স্টাম্বল, হুমড়ি খাওয়া। নিউট্রালিটি, নিরপেক্ষতা। কালপ্রিট, অভিযুক্ত ব্যক্তি। সাসপিশিয়াস, সন্দেহজনক। এনফোর্সমেন্ট, বল প্রয়োগ। মিডিয়েভাল, মধ্যযুগীয়। কমিউনাল, সাম্প্রদায়িক। এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার, পরকীয়া প্রেম। পলিটিক্যাল ভায়োলেন্স, রাজনৈতিক সহিংসতা। পিসফুল অ্যাটমসফেয়ার, শান্তিপূর্ণ পরিবেশ। Thanks for watching this video. Please like, comment and share for more knowledgeable videos.